আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা খামার দিছেন, মুরগি পালতে আছেন, তাদের জন্য আজকে ভিডিওটা। নিজে খামারে বইসা কিভাবে মুরগি কাটি রোগ সম্বন্ধে জানবেন, কী কী রোগ থাকে মুরগির, রোগগুলা কোন জায়গায় থাকে। আমরা অনেক খামার, নতুন নতুন খামার আছে, আমরা অনেক জানি না যে মুরগির রোগ কীভাবে কাটি চায়, কোন জায়গায় রোগ থাকে। আপনার ডাক্তার ছাড়াই আপনি নিজে মুরগি কাটি, খামারে মুরগি কাটি আপনি রোগ সম্বন্ধে জানতে পারবেন। রোগ থাকে কোন জায়গা, কোন জায়গায় কী সমস্যা হয়। মেন দুইটা সমস্যা হয়, যে সমস্যাটা গাম্বুরা রানীক্ষেত, এই দুই সমস্যা আপনার কোন জায়গায় চাইবেন। আজকে আমি সরাসরি আপনাদেরকে দেখাই দিই মুরগি কাটি। তো ভিডিওটা শুরু করে একটা অনুরোধ আপনাদের কাছে, যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেন নাই, পেজটাকে ফলো করে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একটা অনুরোধ আপনাদের কাছে, আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে বানাই, ভিডিও বানাই, এই গরম দিই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার সামনে দুইটা মুরগি মারা গেছে, এ দেখুন, এই দুইটা মুরগি আমি এখন কাটমু, কাটতে আপনাকে দেখা দিমু কী কারণে মুরগিগুলো মারা গেছে। এগুলো হলো ব্রাউন কক, ব্রাউন ককের বাচ্চা। তো বাচ্চার সময় মুরগি মারা গেলে বাচ্চার রোগ কীভাবে চাবেন, নাভি শুকাইছে না শুকায় নাই, গাম্বুরা আছে না নাই। তো আমি একটা নিচে থুই, আমি এখন এই মুরগিটা কাটমু, আপনি একটু দেখাই, ভিডিওটা লক্ষ্য করুন, তাহলে আপনি শিখতে পারবেন। আপনি যদি ভিডিও চালু করি এমনি এমনি তাকান, তাহলে ভাই আপনি রোগ সম্বন্ধে জানতে পারবেন না। আপনি ভিডিও মুখে চান, মনোপ্রাণ দিয়ে ভিডিও মুখে চান, তাহলে রোগ সম্বন্ধে জানতে পারবেন। মুরগির নাভি কাছে থাকলে কী করতে হবে। দেখুন, এ রান, রানের মধ্যে যদি রক্ত দাগ থাকে তাহলে বুঝতে হবে গাম্বুরা মারা গেছে। তো আমি এটাও চাই, এটার মধ্যে রক্তটা ফ্রেশ আছে। যদি রানের মধ্যে রক্ত দাগ থাকে তাহলে বুঝতে হবে কি গাম্বুরা মারা গেছে। তো রান ফ্রেশ, রানের মধ্যে রক্ত দাগ নাই। এখন চাইবেন নাকের মধ্যে টিপ দিয়ে চাইবেন, নাকের টিপ যদি নাকেতে পানি পড়ে মনে করেন ঠান্ডা লাগছে। তো দেখুন এটার মধ্যে ঠান্ডা নাই, নাকেতে পানি পড়ে না। এরপরে নাভি মেইন সমস্যা বুটিংয়ে হয় নাভি কাঁচা থাকিয়া। নাভি কাঁচার আপনারা কীভাবে বুঝবেন, ভিডিওটি লক্ষ্য করুন, আমি এখন দেখাইতেছি। এই দেখুন, এই যে এটা বলে নাভি, এটা নাভি কাঁচা। নাভি কাঁচার কারণে এটা হয়ে গেছে অন্যরকম, নাভি ফুলে গেছে। তা আমি একটু কাটি দেখাই আপনাদেরকে। যারা এখন আমার পেজটাকে ফলো করেন ফলো করে দিবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, একটা অনুরোধ। দেখুন এটা নাভি একবারে ডিমের কুসুম মতন হয়ে গেছে, এই যে ডিমের কুসুম মতন হয়ে গেছে দেখছেন। এটা সমস্যা আছে, এটা রোগ আছে। আপনার যদি এরকম থাকে তাহলে আপনার লগে লগে ডাক্তার লগে যোগাযোগ করবেন, ডাক্তার যোগাযোগ করে ট্রিটমেন্ট করবেন, আপনার মুখের সমস্যা হয়ে যাবে। কলিজারা ফ্রেশ আছে, দেখুন কলিজারা ঠিক আছে, কিন্তু এটা নাভি কাঁচার কারণে মুরগিটা মারা গেছে। তো বাচ্চার সময় আপনারা এইভাবে মুরগি কাটতে চাইতে পারেন, রোগ সম্বন্ধে জানতে পারেন। আর ডাক্তার লাগবে না, আপনি শুধু কাটতে ডাক্তার কল দেবেন যে ভাই আমার এই সমস্যা হয়েছে, তা ডাক্তার আপনার লগে লগে ট্রিটমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে।
তো দেখুন এরা এই কারণে মারা গেছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।